আরে, আগে বন্ধ করতো না।
ঐতিহ্যবাহী পশ্চিম ঢুলনা জামে মসজিদ কমিটি ও তরুণ ক্লাবের উদ্যোগে পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুখলিসুর রহমান চৌধুরী সাহেব, পূর্ব ডুলনা। সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ ইব্রাহিম সাহেব, পশ্চিম ডুলনা, জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেব, পশ্চিম ডুলনা।
কোন, কোন?
জনাব মোহাম্মদ আমির আলী, সাবেক মেম্বার, 8 নং ওয়ার্ড, পশ্চিম ডুলনা। জনাব মোহাম্মদ রিয়াদ আলী সাহেব, দুবাই প্রবাসী। প্রধান অতিথি হিসাবে শুভাগমন করিবেন আমিরুস সালেহিন, খাদেমে শরীয়ত ও তরিকত, শাইখুল হাদিস মুফতি আলহাজ আল্লামা অধ্যক্ষ হযরত শাহ আবু তাহির মোহাম্মদ সালেহউদ্দিন পীর সাহেব, নূর মোহাম্মদপুর দরবার শরীফ। বিশেষ অতিথি পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, আওলাদে ওলি হযরত আল্লামা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম পীর সাহেব, উবাডা দরবার শরীফ। বিশেষ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, সিনিয়র শিক্ষক, ঋষি মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, হবিগঞ্জ। বিশেষ বক্তা হযরত মাওলানা কারি মুফতি কামরুজ্জামান আন-নেসারি সাহেব, শিক্ষক ইমাম আহমদ রেজা মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, হবিগঞ্জ। এছাড়া দিগার উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক নওজোয়ান বন্ধুরা, যুবক ভাইরা, শিশু কোমল মাসুম বাচ্চারা, পর্দানিশীনগত আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমি গুনাহগার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিতনার জামানা সহি তরিকায় ঈমান ও আমলের ভিত্তিতে এই প্যান্ডেলে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য সবাই জবান খুলে রব্বে কারিমের নিয়ামতের শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ এবং সালাম ওই নবীর নুরানি কদমে, যিনি নূরুন আলা নূর নবী, সুবহানাল্লাহ বলেন, যিনি গায়েবের খবর দেনেওয়ালা নবী, যেই নবী সৃষ্টি না হলে আল্লাহ তামাম জাহান সৃষ্টি করতো না, যেই নবী সৃষ্টির মূল, যেই নবী সৃষ্টির আদি, যেই নবী সৃষ্টির কল্যাণকারক, সুবহানাল্লাহ বলেন। ওই নবীর কদমে যেন আমাদের দুরূদ এবং সালাম রব্বে কারিম পাখির মতো উড়াইয়া উড়াইয়া সোনার মদিনায় পৌঁছায়, সকলে বলেন আমিন।
আমি আজকে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, সূরাতুল আরাফ আয়াত নং 54, এই আয়াতের উপর নিরিখাই আমি গুনাহগারকে কিছু কথা বলা, আপনাদেরকে আমল নিয়ত শোনার জন্য যেন রব্বে কারীম তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি। আলা লাহুল খালকু ওয়াল আমর। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল আরাফ আল্লাহ জগতের মানুষকে জানায় দিলে, ও জগতের মানুষ, ও জগতের মানুষ, তোমরা শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ আয়াত নং 54, এই আয়াত আমি জগতের মানুষকে ইঙ্গিতে জানায় দিলাম। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হলেন আমার আল্লাহ। খালাকাস সামাওয়াত, যিনি সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী, ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আকাশমণ্ডলী, নভমণ্ডল এবং ভূমণ্ডল আমি আল্লাহ 6 দিনে বানাইলাম রে গোলাম। আমি আল্লাহ ইচ্ছা করলে 1 ঘন্টা বানাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে 1 ঘন্টা বানাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে 2 ঘন্টা বানাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে একদিনে বানাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে 2 দিনে বানাইতে পারতাম। এই জায়গায় কেন ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, আমি কেন 6 দিনে বানাইলাম তার কারণ শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহার। আল্লাহ বলেন, আমি 6 দিন আসমান এবং জমিন বানাইয়া আমি এই জায়গায় সীমাসন হইলাম, যেইভাবে সমসীন হওয়ার কথা আমি সেইভাবে সমসীন হইলাম। ইউগশিল নাহার, আমি আল্লাহ রাত্রিকে দিন দ্বারা আচ্ছাদিত করলাম, আবার দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসাও ওয়াশ শামসা ওয়াল কামারা। আল্লাহ বলেন, আমি আসমান বানাইলাম, আসমানটা বানাইয়া সাজাইলাম চন্দ্র দ্বারা, কামারা চন্দ্র, ওয়ান নুজুমা নক্ষত্র, আমি আল্লাহ তারকারাজি, তারকারাজি দিয়ে আসমানটাকে সাজাইলাম। ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমর, তারা এমন ভাবে দ্রুত গতিতে কাজ করে, দিনের পর দিন আমি আল্লাহর হুকুমে দিনটা চলে যায়, রাত্রি আসে, আবার রাত্রি চলে যায়, দিন আসে। কিন্তু তারা মাওলার গোলাম, মাওলার ইশারা শোনার সঙ্গে সঙ্গে তারা পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ। আরে গোলাম শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান বানাইলেন, একটা খুঁটি নাই, একটা ফালা নাই। আমার আল্লাহ কি করে আসমানটা বানাইলো? আবার আসমান বানাইয়া একটা চন্দ্র দিল, ওই চন্দ্র দিয়া আল্লাহ সারাটা রাত্রিকে আলোকিত করে দিল। দিনের বেলা আল্লাহ সূর্য বানাইলো, দিনের বেলা যেই সূর্যের তাপ, রাত্রির বেলা একই চন্দ্রের তাপ সহ্য করা যায় না। আল্লাহর ওলিগণ যখন রিয়াদত করতেন রে গোলাম, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, আল্লাহর ইবাদতে কাটাইতেন, সেই সময় সারাটা দিন রিয়াদত করে চলে আসতেন। আসার পরে দেখা যায় দিনের বেলা যে সূর্যের তাপমাত্রা, আবার রাত্রিবেলা চন্দ্রের তাপমাত্রা একে। তখন আল্লাহর ওলিকে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ গো, দিনের বেলা যে সূর্যের তাপ, রাত্রিবেলায় কি চন্দ্রের তাপ গো আল্লাহ, ওই তাপগুলো আমরা কি করে সহ্য করব? সারাদিন আমি রিয়াদত করি, কষ্ট করি, রাত্রিবেলা আমি আরামের জন্য বিশ্রামে চলে যাই, আল্লাহ আরাম করতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে আমার বন্ধুরা, তোরা কি চাস আমাকে একটু বল। তখন আল্লাহর ওলিকে ডাক দিয়া বলে, আল্লাহর ওলিরা কয়, আল্লাহ, ও আল্লাহ গো, দিনের বেলা সূর্যের তাপমাত্রাটা ঠিক রাখেন আর রাত্রের বেলা চন্দ্রের তাপটাকে ডিম বানায় দেন, তাহলে আমরা শান্তি পাবো, আরাম পাবো। আমার আল্লাহ কয়, ওরে আমার বন্ধু গো, যা যা যা, আমি আল্লাহ তোমার মোনাজাত মঞ্জুর করে নিলাম। এখন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল, ও জিব্রাইল রে, তুই কই? সিদরাতুল মুনতাহায় বসে থাকিস না, যা আসমানে চলে যা, গিয়া তোমার ডান হাত দ্বারা চন্দ্রের ভিতরে একটা থাপ্পড় মারবা, তুমি থাপ্পড় দিতে দিতে আমি আল্লাহ আকাশের চন্দ্রকে ডিম লাট বানায় দিব। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কথা শুনে যখন চলে গেলেন, এইরকম ইভিনিং টাইমে ডান হাত ধরে যখন থাপ্পড় মারলো, থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে দেখা যায় চন্দ্রের আলোটা ডিম হয়ে গেল, আর চন্দ্রের ভিতর একটা দাগ পড়ে গেল। সুবহানাল্লাহ বলি। ওই চন্দ্রের ভিতরে দাগ এখনো দেখা যায় কি যায় না? দেখা যায়নি? এই চন্দ্রের ভিতরে দাগ অনেক এখনো দেখা যায়। আমাদের গ্রামে অনেক মানুষ মহিলারা বলে ওই চন্দ্র দাগটা, ওই চন্দ্রের ভিতরে নাকি বুড়া মা বসিয়া সুতা কাটে। না গো মানা, ভুল ধারণা করিও না। আমাদের মানুষ বলে ওই চন্দ্রের ভিতরে কি বড়ই গাছ কি দেখা যায় না খেজুর গাছ কি দেখা যায়? না রে ভাই না, ওই চন্দ্রের ভিতরে কোনো গাছ নাই, ওই চন্দ্রের ভিতরে কোনো বুড়ি বিটি বসা না। ওই চন্দ্রের দাগটা হলো জিব্রাইলের হাতের থাপ্পড়ের দাগ। সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। যেহেতু সময় অল্প, আমি সংক্ষেপে বুঝাইতে চাইলাম যে যুবক, আজকে তরুণ ক্লাবের যুবক ভাই, ওরে যুবক, গুনাহ করছো বুঝি আজকে মাফ চাও, এমন করে মাফ চাইবারে যুবক, তাকে দেখো না, ছোট্ট একটা ঘটনা দিয়ে বলে দেই। ওরে যুবক, নবীর যুগে এক যুবক ছিল, এমন গুনাহ তোমরা করো নাই, এমন জিনা করো না, এমন গুনাহ তোমরা জীবনে করো নাই। ওরে যুবক, কি গুনাহ করে মাফ পাইল, কি গুনাহ করে জান্নাতে অধিবাসী হয়ে গেল ওই যুবকটা। নবীর যুগে এক যুবক, যখন মানুষ মারা যায়, মানুষ যখন দাফন করে চলে আসে, ওই যুবক নিরিবিলি সময় গভীর রাতে একা একা জঙ্গলে যায়, একা একা গোরস্থানে চলে যায়। যখন মানুষ গো ওই কবরে রেখে চলে আসে রে, ওই যুবকটা কবরের মাটি খনন করে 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 ওই মৃত ব্যক্তির লাশের কাফনটা চুরি করে নিয়ে আসে। ওই চুরি করে নিয়ে আসে, বাজারে বিক্রি করে তার জীবাহ নির্বাহ করে। এমন করতে করতে ইভিনিং টাইমের যুবক তার 25 থেকে 30 বছর হয়ে গেল। এই কাজ করতে করতে তার একবারে এক মৃত্যুর পণে জারি হয়ে চলে আসলো। ইন the মিন টাইমে এক গুরুস্থানে গেছে, গিয়া যখন লাশের মুখের কাফনটা খুলছে, খুইলা দেখা যায় এমন একটা যুবতী নারী, এমন একটা যুবতী মহিলা। ওই যুবকের দিকে কিন্তু লিপসা লাগে গেছে। ওই যুবকের শরীরে জিনা করে একটা ভাব আসছে রে যুবক। খুব খুব গভীর মনোযোগে খেয়াল করে শুনবেন, গভীর মনোযোগ দেওয়া কথাটা উপলব্ধি করে নিবেন। ওই যুবকটা কি করলো? যখন মহিলার কাপড়টা সরাইলো, জিনা করার লোভ তার চলে আসলো রে যুবক। ওই যুবক জিনার কাজ করে সম্পন্ন শেষ করে ওঠা শুরু করলো। কবর থেকে যখন উঠতে শুরু করলো, উঠার পরে কেমন জানি শুনে একটা আওয়াজ, গাইবে একটা আওয়াজ শুনে ডাক দিয়া বলে, কিরে যুবক, তুই কে? কোন গ্রামের যুবক? তোর কি একটু ভয় লাগলো না রে? তোর কি মা বোন নাই? তুই আমার সাথে এমন একটা আচরণ করছ, তুই আমার সাথে এমন একটা কাজ করছো, আমাকে অপবিত্র বানাইছো, আমাকে নাপাক করে দিয়েছো। আমি যখন হাসরের ময়দানে উঠবো রে যুবক, হাজার মানুষের সামনে উঠবো, আমি নাপাক অবস্থায় উঠবো। ওরে যুবক, কাজটা তুই ঠিক করিস না। ওই যুবকের কথাটা উপলব্ধি করে যখন কান্না শুরু করলো, ওই রকম সারতি তার ভিতরে বসিয়া এমন ভাবে কান্না শুরু করে দিল রে। নবীর সাহাবীরা নবীর রওজাতে যায়, নবীর কাছে চলে যায়। ওই সাহাবীরা দেখা দেখে গেছে যুবকের কান্না, গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, এমন একটা যুবক পাগলের মতো আউমাউ হাউমাউ করে কান্না করতেছে, এমন একটা যুবক এমন করে কান্না করতেছে, তার কান্না সহ্য করতে পারলাম না, তার কান্না সহ্য করতে পারলাম না, আমি কি করব, কি করব, কি করব? তখন আমার আপনার নবীজি ডাক দিয়া বলে, ওর যুবক যাও, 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 ওই যুবককে আমার কাছে নিয়ে আসো। ও সাহাবীরা, ওই যুবককে আমার কাছে ধরে নিয়ে আসবা। বিশেষ করে আজকে উদ্যোক্তা হলো প্রবাসী লিটন শামীম জিতু, তারা মিলে আজকে জান্নাতের বাগানটা সাজাইছে, গ্রামবাসী সহযোগিতা করেছে। আমি এই কথা কিন্তু পরে বলবো, আমি যে আলোচনা ধরেছি আমি সে আলোচনাটা করে যাই, তারপর আমি পরে বলবো না। কি করলো আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা ওই যুবককে আমার কাছে নিয়ে আসো। ওই যুবকটা চলে গেল যখন নবীর সামনা সামনে যায় নাই, নবীর কাছে যাওয়ার আগে যুবকটা যখন কান্না ভেঙে পড়লো, আমার আপনার নবীজি ডাক দিয়া বলছো, যুবক রে, তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। যুবক ডাক দিয়া বলে, ওগো আল্লাহর রাসূল, আমার গুনার কথা আপনি শুনবেন, আমার মতন জুলুমকার কেউ নাই, আমি এমন গুনাহ করেছি, এমন গুনাহ কেউ করে না, আমি এমন অবিচার করেছি, আমি এমন জিনা করেছি, ওই জিনা আর কেউ দুনিয়ার মানুষ করে নাই। আমি আমার জীবনটা চালাইতাছি, মৃত্যু ব্যক্তির গুরুস্থানের কাফনের কাপড়টা তুলে তুলে আমার জীবিকাটা নির্বাহ করতেছি। ওগো আল্লাহ রাসূল, একটা যুবতী মহিলা যখন লাশটা মুখের কাফন খুলেছি, আমার জিনা করার ভাব চলে আসলো। আমি যখন জিনা করে উঠে যাই, কে জানে গায়েবী আওয়াজ, আওয়াজটা আমি সহ্য করতে পারলাম না, আমি কান্দায় কিন্তু ভেঙে পড়লাম। আমার আপনার নবী ডাক দিয়া বলে, যুবক রে, এমন কাজ কি মানুষ করে কি? ওই যুবকটা চলে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, যুবক যা, যদি আল্লাহ মাফ করে তোর ভাগ্য ভালো, আমি কিন্তু মাফ করতে পারবো না। ওই যুবকটা যখন সাইয়্যিদুল ইস্তিগফারের মতন বড় দোয়াটা করলো, এই শুনেন যুবক, সাইয়্যিদুল ইস্তিগফারের দোয়াটা করতে দেরি হয়েছে, তোমার পিছনে গুনাহগুলি সব জোর জোর করে পড়ে যায়। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারের দোয়াটা কি জানেন নি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু'ু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু'ু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যুবকটা যখন এইরকম দোয়া করে আল্লাহর কাছে কান্দে গো, আল্লাহ কুদরতের অন্তরে ঢেউ উঠে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক তাকায় দেখ, হেমন্তকালে যখন বাতাস আসলে গাছের পাতাগুলা জোর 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 করে জমিনে পড়ে যায়, ওই যুবকের গুনাহগুলো আমার আল্লাহ এক সেকেন্ডে জোর জোরাইয়া পালাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওই যুবকটা জান্নাতি হয়ে গেছে। আরে আমি কি বলবো, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, ওই আম পাতা পানি দিয়া তোমাকে গোসল দিবে না, জাম পাতার পানি দিয়া তোমাকে গোসল দিবে না, তোমাকে এমন পাতার পানি গোসল দিবে রে যুবক, বড়ি পাতার পানি তোমাকে গোসল দিব, কত মায়া। বাজার থেকে সাদা মার্কিন কাপড় নিয়ে আসবে, কত মায়া। চারজন কাঁধে লইয়া যখন কবরে নামাইবে, কত মায়া। আরে মায়া রে, মায়া রে, মায়া, মায়ার আর শেষ নাই। যখন তোমাকে চারজনা কবর যখন লামাইয়া দিব রে, লামাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে রে, সব মানুষ যখন চলে যাব, তুমি যখন কবরে একা একা পড়ে থাকবে রে, তখন বুঝবা কবর কি হালত। আর রুহটা চিৎকার দিয়ে কাঁদবে, এতক্ষণ পর্যন্ত এত মায়া, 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 এখন কেন মায়া নাই? এখন কেন মানুষ নাই? মানুষ কই? ওই রে যুবক, এখনো সময় আছে, খেয়াল করে দেখ। তুমি যখন দুনিয়া ছাড়ে অন্ধকার কবরে যাইবা, তোমার সাথে কেউ থাকবে না, তোমার সাথে তোমার ভাই হবে না, তোমার সাথে তোমার বন্ধু হবে না, তোমার সাথে তোমার মা হবে না, তোমার সাথে তোমার বাবা হবে না, আত্মীয় স্বজন কেউ তোমার সাথী হবে না গো, তোমার সাথে কেউ নাই। সারা জীবন যে শুনছিলেন কামলিওয়ালা নবীজি, ওই নবীজি তোমার আন্দার কবরের আপন হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, নবীর ভালোবাসা ঈমান, হাদিসে প্রমাণ, আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবী ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূর নবীজির উম্মত বানাও ওগো পরওয়ার, নূর নবীর উম্মতের মতো, নূর নবীর উম্মতের মতো কারো নাই সম্মান, আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান। মুদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা। বিবাহের মোহরানা দুরুদ, বিবাহের মুখ রাঙা দুরুদ হাদিসে প্রমাণ। আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান। নবীর ভালোবাসা ঈমান, হাবিবের ভালোবাসা ঈমান, বুখারী প্রমাণ। আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান নবী কামলিওয়ালা হাবিবুল্লাহ, আমার জানের জান। দুইটা মিনিট ইসমে জাতের জিকির আদায় করি। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো গো আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাসে না রে পৌরান। ও গো গো আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাসে না রে পৌরান। কি রূপ দেখাইয়ার তুমি, কি রূপ দেখাইয়ার তুমি, কাহিরা নিলাম মন প্রাণ তোর না দেখিলে বাসে না রে পৌরান। ও ও আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাসে না রে পৌরান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। যেই জাগালা মোর অন্তরে জোলে গো বাজান, যেই জাগালা মোর অন্তরে জোলে, সেই জাগালা কি ঠান্ডা গো হইব জলে ডুব দিলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোর চরণে মুখ লাগাইলে, তোর চরণে মুখ লাগাইলে জ্বালা হইতো বসান্তর না দেখিলে বাসে না রে পৌরান। ও ও আমার মুর্শিদ চান্তর না দেখিলে বাসে না রে পৌরান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে শুনেন, পশ্চিম দুলনা তরুণ ক্লাবের উদ্যোগে আজকে ছিলেন বিশেষ করে প্রবাসী লিটন, তারা জিতু মিয়া, শামীম, এখন তরুণ ক্লাবের যত যুবক ভাইয়েরা আমার আছে, কমিটি বন্ধু আছে, আজকে গ্রামবাসীর সহযোগিতায় এই পশ্চিম দুলনার জমিনে এত সুন্দর একটা জান্নাতের বাগান, এমন জান্নাতের বাগান দেখে আমার মনটা ভরে গেছে। কারণ এত সুন্দর করে লাইটিং প্যান্ডেল, কারণ ওয়াজ মাহফিল কোরআনে কি ফজিলত, কি ফায়দা আপনারা শুনেন। একটা বছর পরে একটা ওয়াজ আসে, কারণ এই ওয়াজটা জানি কার জন্য জীবনের শেষ ওয়াজ হয়ে যায়। এই জান্নাতের বাগানটা কার জন্য জানে জীবনের শেষ জান্নাতের বাগানটা হয়ে যায়। আজকে জীবনের শেষ জান্নাতের বাগান মনে করে সবাই আসবেন আর সবাই ওয়াজটা শ্রবণ করবেন। বিশেষ করে এই কবরবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আজকে ওয়াজের বিনিময় রব্বে কারিম এই গ্রামবাসীর কবর আযাব যেন মাফ করে দেয়। আর যারা প্রবাসের জীবন আছে তারাকে যেন আল্লাহ সহি সালামতে রাখে, তারাকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত বাড়ায় দেয়, বেশি বেশি করে আল্লাহ যেন হালাল পন্থায় কামাই রুজি করার তৌফিক দান করে দেয়, আল্লাহ যেন লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। সকলে বলেন আমিন। কাজে আজকে বলবো, আপনারা কেউ বাড়ি ঘরে থাকবেন না। হাদিসও আছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, কারণ আমার সময় কম পাইছি, কারণ ছিল না, কারণ ছিল না। যাই হোক, যতটুকু আমি গুনাহগার আলোচনা করেছি, সবাইকে যেন রব্বে কারীম আমলের নিয়তে শোনার তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। কাজেই আমি আছি দ্বীনের খেদমতে, বিভিন্ন জায়গায় যাই, দ্বীনের কাজ করি, মানুষ মায়া করে দাওয়াত দেয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক প্রোগ্রাম সামনে আছে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, যেন রব্বে কারীম আপনাদেরকে এই গ্রামের ভিতরে যেন আল্লাহর কুদরতের পক্ষ থেকে রহমত নাযিল করে দেয়, প্রত্যেকটা মানুষ যেন রহমতবান হয়ে যায়, আর কেউ যেন অভাবে থাকে না, আল্লাহ যেন সবার অভাব দূর করে দেয়। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।